Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হচ্ছে সকাল 7:30। সকালে ঘুম থেকে উঠে বাসি আসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম চলো রোজ দিনের মতন গাছে একটু জল দিয়ে দিই। এখন যেহেতু প্রচুর রোদ্দুর উঠে, বুঝতেই পারো গাছের গোড়াগুলো না একদমই শুকিয়ে যায়, সেজন্য সকাল সকাল একটু জল দিয়ে দেওয়ার চেষ্টা করি, বেশি একটা দিই না, যেহেতু প্রত্যেকটা দিনই দেওয়া হয়। আর গাছে একটু ফলন হয়েছে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। আর অনেকগুলো টমেটো হয়েছে, ছেলের জন্য কিছুই রাখতে পারি না, উঠিয়ে উঠিয়ে না সমস্ত টমেটোগুলোকে ছিঁড়ে ফেলে দেয়। তো ভাবলাম চলো এই যে বাঁধাকপি ফুলকপি গাছ লাগিয়েছিলাম, সেটার মধ্যে দুটো ফুলকপি হয়েছিল। ভেবেছিলাম এগুলো বাঁধাকপি হবে, দেখি ফুলকপি। আর এই যে টমেটো হয়েছিল, ছেলের জন্য না রাখতে পারি না, সেজন্য ঢেকে ঢুকে কোনো রকম এইগুলো রেখেছি। পাশে আরও অনেকগুলো হয়েছে। আর নিজে হাতে লাগানো গাছে কোনো একটা সবজি টবজি হলে না বেশ ভালো লাগে। আমার বাড়িতেও বেশি একটা জায়গা নেই, ছোট্ট একটা জায়গা আছে, সেটার মধ্যে আমি কিন্তু অনেক রকমের গাছ লাগিয়েছি। আর একটা গাছের সাথে অনেকগুলো গাছ কিন্তু একদমই জড়িয়ে গেছে, সেজন্য ফলন বেশি একটা হয়নি, যা হয়েছে আমাদের হয়ে যাবে। আর এই যে সজনের ডাঁটা দেখতে পাচ্ছ অনেকগুলো বেরিয়েছে, এটা না এক বছরও এখনও হয়নি লাগিয়েছি, বেশ ভালো লাগছিল যখন হয়েছে সজনের ডাঁটা। আমি অনেকটা কষ্ট করে অনেকটা দূর থেকে এই গাছটা লাগিয়েছি, বিশ্বাস করো বর্ষার জলে না এটা মরা মরা অবস্থা হয়ে গেছিলো, তারপরে আমি বাইরের থেকে মাটি টাটি এনে এটাকে কিন্তু বাঁচিয়ে নিয়েছি। আর এই যে বাইরের ওয়েদারটাও না দেখতে বেশ ভালো লাগছিল, আর ঝলমলে রোদও উঠে পড়েছে। তো সকালের বিছানা চাদর টাদর সমস্তটা আমি ভিজিয়ে দিয়েছি, আর বালিশগুলো না রোদে দিয়ে দিচ্ছিলাম। এখন যেহেতু মাঝখানে ঠান্ডাটা একবার কমে গেছিলো, এখন আবারও ঠান্ডা পড়ছে, সেই জন্য ব্ল্যাঙ্কেটগুলো আর কাচা ধোয়া করে উঠিয়ে রাখিনি। ভাবলাম একবারে শীতটা কমে গেলে তারপরে উঠিয়ে রাখবো। সকালবেলা এই যে টুকিটাকি কাজগুলো করতেও না বেশ সময় লাগে। আজকে কিন্তু আমি সাপ্তাহিক যে ঘরটা ক্লিন করব, ডিপ ক্লিন, সেটা কিন্তু আজকে করব।
তার মধ্যে যেহেতু আমাকে সকালবেলা রান্নাবান্না করতে হয়, বুঝতেই পারো আমার বর যেহেতু অফিসে চলে যাবে, সেহেতু ভাবলাম চলো ঘরের সমস্ত কিছু কাচা ধোয়াগুলো করে নিই আর সমস্ত কিছু বাইরে আমি রোদে দিয়ে দেব। ঘর থেকে ম্যাট্রেস ট্যাট্রেস কম্বল সমস্ত কিছু আমি কিন্তু বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ঝটাপট করে রান্নাও বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একদিকে কিন্তু বাঁধাকপির বড়া করছিলাম। বাঁধাকপি না আর খেতে একদমই ভালো লাগছিল না, ভাবলাম চলো আজকে একটু বড়া করি। ঘরের ভিতরে চালের গুঁড়ো ছিল না, তো সেজন্য একটু ময়দা দিয়ে করছিলাম। চালের গুঁড়োটা দিয়ে করলে না খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমি বাঁধাকপির বড়াগুলো করতে করতে ঘরে যে সমস্ত কাঁচা ধোয়াগুলো করার আছে টুকিটাকি আরও কিন্তু ভিজিয়ে দিয়েছি। ভাবলাম চলো এই যে আজকে ভিজিয়ে দিই, কারণ রবিবারে না তোমার দাদাভাই বাড়িতে থাকলে আমার কাজের চাপটা আরও বেশি পরিমাণে থাকে, সেজন্য চেষ্টা করি এর আগে না কাজকর্মগুলোকে একটু গুছিয়ে নিতে। আর এদিকে আমি কিন্তু বাঁধাকপির বড়াগুলো নামিয়ে নিয়েছি, আর একদিকে কিন্তু ডালটাও করে নিয়েছি। আবার মাছ ভাজি করব। কালকে যে ছোট ছোট মাছগুলো রান্না করেছিলাম না, বেশ তরকারি রয়ে গেছে। ভাবলাম যেহেতু আমরা দুজন তো আর বেশি কিছু আর রান্না করব না, আর বাসি তরকারি থাকলে না খেতেও একদমই ইচ্ছে করে না। এই যে একটু তরকারি ছিল সেটাও গরম করে নিয়েছি। এই যে এটুকু আমি রান্নাবান্না করলাম। এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে চলে যাব ওই ঘরটা। না হলে কি বলতো, আবার রান্নাঘরের কাজটা অর্ধেক ফেলে রাখলে সেগুলো করতেও না ভীষণই কষ্ট হয়। সেই জন্য রান্না হয়ে গেলে সাথে সাথে চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, বাসন টাসন সমস্তটা ধুয়ে মেজে সমস্তটা গুছিয়ে রাখতে। যেহেতু আমাকে বাইরে বাসন মাজতে হয়, আর এখন যেহেতু কড়া রোদ্দুর বাইরে, সেগুলো ফেলে রাখলে না পরে মাজতে না ভীষণই দেরি হয়ে যায়। সেজন্য সাথে সাথে কাজগুলো সেরেই সাথে সাথে কিন্তু কাজগুলো করে নেওয়ারও চেষ্টা করি। তাতে কি বলতো, কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়। আর আমি এখন গ্যাসের টেবিলটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এটা তো আমার প্রত্যেক দিনের কাজ। আমি গ্যাসের টেবিলটাকে যতবার পরিষ্কার করি ওই যে 3-4 বার করে করে কিন্তু পরিষ্কার করতে হয়। যাই হোক, এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরের কাজটা হয়ে গেলে কি বলতো, তোমাদের দাদাভাইও কিন্তু চলে গেলে না আমার কোনো অসুবিধা নেই। এই যে বাসনপত্রগুলো মাজতেও না একটু সময় লাগে, ভাবলাম চলো ঝটাপট করে কিছু বাসন সেগুলো মেজে ঘষে রেখে দিই। আর আজকে যেহেতু রান্নাবান্না তেমন একটা চাপ ছিল না, সিম্পল রান্নাবান্না করেছি, সেহেতু বাসন কুসনও একদমই কম ছিল। এই যে সমস্ত বাসনগুলো মেজে জল ঝরতে বাইরে রেখে দিয়েছি। আর এখন ছেলেকে একটু ফল দেব, যেহেতু এখন ঘরের কাজটা করব আর ছেলেকে নিয়ে করতে তো ভীষণই অসুবিধা, তো ভাবলাম চলো ছেলেকে একটু ফল দিই। কালকে যে নিয়ে আসা হয়েছিল প্যাকেট থেকে আর খুলে রাখিনি, আর প্যাকেটে রাখলে না সেগুলো কীরকম একটা হয়ে যায়। আমার বর এক্ষুনি বেরিয়ে যাবে, তো বলছিলাম একটু ক্যামেরাটা ধরে দাও, তারপরে তুমি চলে যাও। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি আমার ঘরটাকে সেম এভাবে পরিষ্কার করি।
এই যে এখন ওয়ালগুলোকে ভালো করে ঝেড়ে নিই। যেহেতু আমি প্রত্যেকটা দিন আমার ঘরটা পরিষ্কার করি, কিন্তু ডিপ ক্লিন কিন্তু আমি ততটাই করার দরকার হয় না। আসলে কি বলতো, প্রত্যেক সপ্তাহে কিন্তু ঘরটার ওয়ালগুলোকে এভাবে ঝেড়ে নিলে তাহলে কি বলতো, প্রচুর ধুলোমুলো থাকলে সেগুলোও কিন্তু পড়ে যায় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি সব সময় যখন ঘর পরিষ্কার করি, এমনি তো আমার ঘরে কোনো ঝুলটুল কিছুই থাকে না, শুধু ওয়ালগুলোকে একটু এভাবে পরিষ্কার করে নিই। তাহলে কি বলতো, ওয়ালগুলো থেকেও প্রচুর ধুলো কিন্তু বেরোয় আর দেখতেও কিন্তু ভীষণই সুন্দর লাগে। এক এক করে আমি কিন্তু দুটো রুমই কিন্তু ভালো করে এভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি যেহেতু প্রত্যেকটা দিন এই যে ওয়ালগুলো পরিষ্কার করি না, যখনই দেখি কোনো ঝুলটুল হয়ে যায় তখনই পরিষ্কার করি। এমনিতে তো প্রত্যেক দিন করা হয় না, তো সপ্তাহে একটা দিন চেষ্টা করি আমার ঘরগুলোকে ভালো করে এভাবে ক্লিন করে নিতে। আর এখন কিন্তু দুটো রুম কিন্তু এভাবে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো ভাবলাম চলো এই কাজটা আমি প্রথমেই শুরু করে দিই, তারপরে তো অনেক কাজ রয়ে গেছে। আসলে ঘরে যদি এভাবে পরিষ্কার করি তাহলে কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হয়। আর এদিকে ঘরের প্রত্যেকটা ওয়াল কিন্তু ভালো করে ঝেড়ে নিয়েছি, আর ভাবলাম চলো জানালাটা ভালো করে পরিষ্কার করে নিই। বুঝতে পারো স্লাইডারে জানালার নিচেরগুলোতে এত ময়লা জমে থাকে, এগুলো কিন্তু সবসময় পরিষ্কার করলে ভীষণই পরিষ্কার থাকে। তো আমি কিন্তু যখনই হাতে সময় থাকে তখনই কিন্তু জানালাগুলো আমি পরিষ্কার করে নিই। দেখবে স্লাইডারের নিচে যে তিনটে সরু জায়গাগুলো আছে না, এগুলোর মধ্যে ভীষণ নোংরা পড়ে থাকে দেখবে। তো সবসময় আমি কিন্তু একটু ঝাড়ু দিয়ে ভালো করে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, তাতে না ভীষণ সুন্দর হয়ে থাকে আর তাড়াতাড়ি কিন্তু পরিষ্কারও করা যায়। এমনিতে ব্রাশ দিয়ে পরিষ্কার করলে না অনেকটা সময় লাগে, আর যেহেতু জানলাটা একদমই খোলা হয় না বুঝতেই পারো, সেহেতু ওই যে যেদিন পরিষ্কার করি তখনই কিন্তু এটাকে ভালো করে পরিষ্কার করে দিই জানালাটা। ভাবলাম চলো এখন যেহেতু ওয়ালগুলো পরিষ্কার করেছি, তো এখন ঘরের প্রত্যেকটা জিনিসগুলো ভালো করে মুছে দিই। দেখবে জিনিসগুলোর মধ্যেও কিন্তু প্রচুর ধুলো পড়ে থাকে, তো ভাবলাম চলো জিনিসগুলোকে ভালো করে পরিষ্কার করে দিই। এখন কিন্তু সময় অনেকটা বেজে গেছে, যেহেতু আমার বর চলে গেছে অনেকক্ষণ আগে, ছেলেকেও রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি জানো তো, কারণ না হলে না ও ভীষণ কান্নাকাটি করে ওর বাবা যখন চলে যায়। তো ওকে শান্ত করে আমি ওকে বসিয়ে রেখেছি। ভাবলাম চলো এদিকে আমি ঝটাপট করে কাজগুলো করে নিই। সময় কিন্তু চলে যায়, সময় কিন্তু বসে থাকে না। সকাল থেকে কাজ শুরু করলে যে কিভাবে টাইমটা চলে যায় আমরা বুঝতেই পারি না। আসলে সবাই বলে না, কাজের মধ্যে থাকলে কিন্তু সময় কিভাবে চলে যাবে নিজেও কিন্তু বুঝতে পারি না, ঠিক এখন বুঝতে পারছি। আর এই যে এখন ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে আমি পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছিলাম।
এগুলো কিন্তু আমি সব সময় পরিষ্কার করি, একদিন পরিষ্কার না করলে ভালো লাগে না। তার মধ্যে যেহেতু ঘরটাকে ক্লিন করছি, ওয়ালগুলো ঝেড়েছিলাম, সেহেতু এগুলো তো পরিষ্কার করতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে কিন্তু আমার ঘরটাকে একটু ডিপ ক্লিন করতে। এমনি তো প্রত্যেক দিন করা হয়, তার মধ্যে কিন্তু ওই যে বালিশ টালিশ সমস্ত ব্ল্যাঙ্কেট এগুলো তো রোদে দেওয়া হয় না, আর তার মধ্যে ম্যাট্রেসটাও কিন্তু রোদে দেওয়া হয় না। যেহেতু ম্যাট্রেসটাকে প্রত্যেক সপ্তাহে বের করে আমি একটু রোদ খাওয়াই, আর এমনি তো প্রচুর ধুলো জমে থাকে জানো না, এক সপ্তাহ কিন্তু প্রচুর ধুলো জমে যায়, আর সেগুলো একটু রোদে দিলে না বেশ পরিষ্কারও হয়। তো ভাবি এভাবে যদি একটু পরিষ্কার করি তাহলে আমার জিনিসগুলো না অনেকটা ভালো থাকবে। তো দেখো এখন সমস্ত জিনিসগুলোকে ভালো করে মুছে নিয়েছি, আর এখন বিছানার খাটটা সমস্ত কিছু আস্তে আস্তে ঝেড়ে নিচ্ছিলাম। ভাবলাম চলো আস্তে আস্তে সমস্ত ঘরে জিনিসগুলোকে একটু পরিষ্কার করে নিই। এগুলো বের করে পরিষ্কার করলে না ভীষণই ভালো। আর যেহেতু এই ফার্নিচারগুলোকে একা একা আমি নাড়াতে পারবো না, সেহেতু এভাবে কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়। আর আমার সোফাটা না ভীষণ ভারী জানো তো, এটাকে একটা জায়গা থেকে বের করাও সম্ভব না। আর এটার নিচে না প্রচুর মানে ময়লা জমে থাকে, আর সোফাটাকে সরাতে গেলে না অনেকটা কষ্ট হয়। তো সবসময় চেষ্টা করি প্রত্যেকটা জিনিসকে ভালো করে গুছিয়ে রাখতে, আর প্রত্যেক জিনিস প্রত্যেক দিনই ক্লিন করে নিতে। আর এই যে ঘরের এখন প্রত্যেকটা জিনিস ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আর প্রত্যেক দিন কিন্তু ক্লিন রাখতে গেলে আমাদের তো পরিশ্রম করতে হবে, সাথে কিন্তু অনেকটা ধৈর্য নিয়েও কিন্তু কাজগুলো করতে হবে, তাই না? তো সবসময় চেষ্টা করি অনেকটা ধৈর্য নিয়ে কাজগুলোকে করার। আর এই যে সামনের টেবিলটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে না এত ধুলো জমা আছে কি আর বলবো। এটা বলতে পারো প্রত্যেকদিন পরিষ্কার করা হয়, তারপরে না প্রচুর ধুলো। আর এখনও ভালো করে কলিং দিয়ে আমি কিন্তু মুছে এখন সুন্দর করে এটা বিছিয়ে দিয়েছি। এটা যেহেতু গত সপ্তাহে পরিষ্কার করে ধুয়ে দিয়েছিলাম, সেহেতু এই সপ্তাহ আর কাচিনি, ভাবলাম পরের সপ্তাহ কেচে দেবো, কারণ এক সপ্তাহ না একদমই নোংরা হয় না। তারপরেও কিন্তু আমি ধুয়ে কেচে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর এই যে টুকিটাকিগুলো মুছতে মুছতে না অনেকক্ষণ সময় লাগে, ঘরে মনে হয় কোনো জিনিস নেই। এই যে ছোটো ছোটো জিনিসগুলো পরিষ্কার করতেও না বেশ খানিকটা সময় লাগে। আর আমার যেহেতু প্লাস্টিকের ডয়ার বক্সটা একদমই ঘরের সামনে, বুঝতে পারো প্রচুর হাওয়া ধুলো আসে, সেহেতু না প্রচুর নোংরা হয়ে যায়। ওটাকে প্রত্যেকটা দিন কিন্তু দুবার তিনবার করে মুছতে হয়, যেহেতু একদম চোখের সামনে। আর দেখবে চোখের সামনে কোনো একটা জিনিস থাকলে না সেটা যদি অপরিষ্কার হয়ে থাকে দেখতে ভালো লাগে না, আর চোখের সামনে জিনিসগুলোর মধ্যে দেখবে বেশি ধুলো পড়ে, আর সেহেতু এগুলো কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করারই দরকার। আর এখন কিন্তু আমি ঘরে জিনিসগুলোকে একটু সরিয়ে সরিয়ে যেটুকু পারছি সেটুকু কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে আমার ছোট্ট একটা সামনের জায়গা, আর সমস্ত জায়গার মধ্যে জিনিস বুঝতে পারছো।
আর এদিকে কিন্তু আমি টুকটুক করে ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। ভাবলাম ওই ঘরটাকেও পরিষ্কার করতে হবে। আর ছেলে যেহেতু ওই ঘরে বসে বসে ফল দিয়েছিলাম, ফল খাচ্ছিল, আর এখন কিন্তু বাইরে বসে বসে খেলা করছিল জানো তো। তো কার্টুন, ওই অনেকগুলো কার্টুন ছিল আর কি, সেগুলো দিয়ে খেলা করছিল। আর এদিকে বাইরের ম্যাট্রেসটা দেখতে পেয়েছিল, প্রত্যেক সপ্তাহ তো আমি রোদে দিই, আর কীরকমভাবে ধুলো বেরোচ্ছে দেখতে পেয়েছো তোমরা, প্রচুর ধুলো বেরোচ্ছে। মনে হয় কখনোই মনে রোদে দিইনি আর কখনো পরিষ্কার করিনি, বিশ্বাস করো এত ধুলো। তো যাই হোক, এদিকে কিন্তু ভালো করে ম্যাট্রেসটাকে আমি কিন্তু ঝেড়ে টেরে আর একটু উল্টে দিয়েছি। ভাবলাম চলো এই ঘরটা পরিষ্কার করতে করতে ওটার মধ্যে আর একটু রোদ্দুর লাগুক। আর এই ঘরেরও জিনিসগুলো ভালো করে আমি পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছিলাম। যখন আমার বর যায় এই ঘরটাকে একটু এলোমেলো করে রাখে। দেখবে পুরুষ লোক যতক্ষণ বাড়ি থাকবে ততক্ষণ কিন্তু জিনিসপত্রগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর যেখান থেকে নেই সেখানে তো রাখে না। তো যাই হোক, আমি কিন্তু ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। ভাবলাম চলো ক্যামেরা অফ করে সমস্ত ঘরটাকে আমি গুছিয়ে আর দরজাটা ফ্রিজটা ভালো করে আমি মুছে নিয়েছি। আর এখন কিন্তু ঘরের প্রত্যেকটা জায়গা কোনা কোনা এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখন যেহেতু অনেকটা বেজে যাচ্ছিলো, কারণ ছেলেকে আবার সময় করে চান করাতে হবে, ওকে খাওয়াতে হবে, আবার যাবো স্কুলে ছেলের খাবার নিয়ে আসতে, বুঝতেই পারো সকাল থেকে এখনও বসার সময় পাইনি। আর দেখছিলাম কয়টা বাজছিল, আবার দেখছি এদিকে কাজও করতে দেরি হয়ে যাবে। তো ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়, যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে বুঝতে পারো, ওকে খাওয়াতে হয়, ওর সাথে একটু সময় কাটাতে হয়, এদিকে আবার ঘরের কাজগুলো করতে হয়। যেহেতু সমস্তটা একা হাতে করি বুঝতে পারো একটু তো দেরি হয়, তারপরেও চেষ্টা করি সমস্ত কাজগুলো সময়ের মধ্যে গুছিয়ে নিতে। আমি কিন্তু ঘরগুলোকে গুছিয়ে নিয়েছি আর ঘর দুটোকে ভালো করে ঝাড়ও দিয়ে দিয়েছি। তারপরে ম্যাট্রেসটা পেতে দিয়েছি আর এখন বিছানা চাদরটাও কিন্তু পেতে নিয়েছি। এটা আমার ভীষণ একটা পছন্দের চাদর, আর এটা কিন্তু সবসময় আমি পাতি, আর ভীষণ ভালো জানো তো, এত সুন্দর বিছানা চাদরটা। এটা আমি কিন্তু আমার বৌভাতে গিফট পেয়েছিলাম জানো তো, চাদরটা বেশ ভালো। আর এই যে বাইরে থেকে সমস্ত বালিশ ব্ল্যাঙ্কেট সমস্তটা নিয়ে চলে এসেছি আর সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কিন্তু জায়গাতেও রেখে দিয়েছি। ভাবলাম চলো ঘরের জানালাগুলো একটু বন্ধ করে দিই, যেহেতু ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে আর বাইরে থেকে হাওয়াও আসছিল, সেই জন্য হাফ করে বন্ধ করে দিয়েছি এই জানালাটা। আর এই যে আমার ঘরটা একদমই গোছানো হয়ে গেছে, গুছিয়ে রাখলে দেখবে যে কোনো জিনিস দেখতেও ভীষণ ভালো লাগে। তো ভাবলাম চলো এখন ঘরটা মোছা হয়নি, মুছে নিই। আর এই যে আমার দেখতে পাচ্ছ ছেলে দুষ্টুমি করছিল, খেলা করছিল, একে কিন্তু এভাবে নিয়ে নিয়ে কাজ করি। আমি যখন বাড়িতে একা থাকি ও কিন্তু একদমই দুষ্টুমি করে না, ওর বাবা যখন বাড়িতে থাকে ও কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করে, তখন কারো কথাই শুনে না। আমার সাথে থাকলে না ও কিন্তু একদম শান্তভাবে ও খেলা করে, আমি যেটা বলি সেটাই কিন্তু শুনে। না হলে আমি কিন্তু কাজ করতে পারতাম না, যেহেতু একটা বাচ্চাকে নিয়ে থাকি বুঝতে পারো, সংসারের সমস্ত কাজ বা করাও কিন্তু অনেকটা কষ্ট।
তো যেহেতু ও বেশি একটা দুষ্টুমি করে না, কথা শুনে আমার, সেহেতু না কাজগুলো করতেও না ভীষণ ভালো লাগে। আর ওই ঘরটাকে ভালো করে মুছে চলে এসেছি এই ঘরটাকে মোছার জন্য। ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, যেহেতু 12টা বেজে গেছে। ওই যে তোমাদের বললাম ছেলেকে খাওয়াতে বসলে না অনেকক্ষণ সময় লেগে যায়, তো ওকেও না টাইমে আবার চান করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, সেজন্য কিন্তু আমি কিন্তু এভাবে তাড়াহুড়ো করে কাজগুলো করি। একটা সংসারে হাজার রকমের কাজ থাকে, সে কাজের মধ্যেও কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে আমার ঘরটাকে এভাবে পরিষ্কার করি। আর যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার ভীষণ ভালো লাগে, বলতে পারো এটা আমার অভ্যাস, আর সেই অভ্যাসটা আমি কিন্তু প্রত্যেক দিনে পালন করি আর বেশ ভালো লাগে। ঘরটার মুছে পাখাটা দিয়ে ঘরটাকে একটু শুকিয়ে নিয়েছি। আর দুপুরবেলা দেখবে ঘরটা এমনিতে গরম হয়ে যায়, এখন যেহেতু আস্তে আস্তে শীত চলে যাচ্ছিলো, তো ভাবলাম চলো ঘরটাকে শুকিয়ে আমি আর আমার ছেলে কিন্তু চান করে চলে এসেছি। তো এখন কি বলতো, ছেলেকে মোবাইলটা দিয়ে বসিয়ে রেখেছি, ভাবলাম চলো ছেলেকে খাবারটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর আমি এখন কিন্তু মাথাটা আঁচড়ে একটু সিঁদুরও দিয়ে দিচ্ছিলাম, কারণ ছেলেকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়িয়ে আবার যাব স্কুলে। সেজন্য সমস্ত কাজগুলো কিন্তু আমাকে টাইমের মধ্যে কাজগুলো শেষ করতে হবে। আসলে টাইম দেখে যদি কাজ করি না, তাহলে কাজগুলো কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর স্কুল থেকে খাবারও নিয়ে চলে এসেছি। আর আজকে না ভাত টাত খেতে একদমই ভালো লাগছিল না, ভাবলাম চলো দুপুরে একটু কুল খাবো।
তো বন্ধুরা একটু কুল নিয়ে নিয়েছি, ভাত খেতে একদমই ইচ্ছে করছে না। এখন দুপুর 1টা 20 বেজে গেছে। আমি গেছি ছেলেকে ঘুম পাড়িয়ে ওর জন্য খাবার নিয়ে আসতে স্কুল থেকে, সে খাবারটাও রয়ে গেছে যেহেতু ও ঘুমিয়ে গেছে। আগে কিন্তু ওকে ভাতটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ভাবলাম চলো, একদম খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম একটু কুল খাই, যেহেতু এখন বাইরে প্রচুর রোদ আর শরীরটাও একদম ভালো নেই, প্রচণ্ড সর্দি, ইচ্ছে করছিলো ঝাল ঝাল কিছু একটা খাই, তো কী খাবো বুঝতে পারছিলাম না, ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না, সেই জন্য একটু কুল খাবো। আর কুল খালে না প্রচুর কাশিও হয়ে যায়, কিছু করার নেই, ইচ্ছে করছে ভাবলাম চলো খাই। আর দেখো আমার চোখ টোকগুলো একদম জল জল করছিল প্রচুর, জানো তো প্রচুর চোখ জ্বালা করছিল, জানি না কেন, আর সাথে মাথা যন্ত্রণা সমস্তটা একসাথে ধরেছে। তো চলো এটা আমি খেয়ে নিই।
চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।